হেলিকপ্টার পালিয়ে গেছে, হাসিনা পালিয়ে গেছে, এই জেনারেশন পালায় যায় নাই। এদের হাতে ছিল মুজিব বাহিনী, এদের হাতে ছিল রক্ষী বাহিনী, এদের হাতে ছিল লাল বাহিনী, এদের হাতে ছিল নীল বাহিনী। এই প্রজন্ম সেদিন দেখে নাই। এক সময় এই এলাকায় নিয়ে একটা ভয়ে থাকতাম। ভয় কি? আমার নির্বাচনের আগে মনে আছে, আমি রামপুর হয়ে এই রাস্তায়, তখন মাটির রাস্তা, বালুর উপর দিয়ে গাড়ি নিয়ে উঠছি। দাসেরহাট কিভাবে যাব? দাসেরহাট যাওয়া মানে একটা থ্রেট। দাসেরহাট যাওয়া মানে সে সময় কেউ চিন্তাই করতে পারে নাই কোন প্রার্থী আইসা দাসেরহাটে মিছিল করবে, মিটিং করবে, সমাবেশ করবে। এ আতঙ্ক ছিল, এই ভয় ছিল, এই ভীতি ছিল। ওই যে বললাম না, এটা একটা সন্ত্রাসী এলাকা হিসাবে চিহ্নিত ছিল। এই বাহিনী, ওই বাহিনী, কুখ্যাত বাহিনীর কারণে এই এলাকায় ঢুকা যেত না। বিশেষ করে এই প্রজন্মের কাছে এই কথাগুলো খুব পরিষ্কার হয়ে বলতেছে, এই কারণে জানার দরকার। এবং 2001-এ আমি নির্বাচনী ওয়ার্ক করব, আমার সঙ্গে হাজার হাজার মানুষ, কেউ সামনে আগাইতে চায় না, আমি কিন্তু সামনে। মনে আছে আপনাদের? আমি মিছিলের সামনে, মিটিং এর সামনে, মিছিলের সামনে আমি নেতৃত্ব দিচ্ছি। আমার কথা হলো যে আমি দাসেরহাটে যাব, দাসেরহাটে পৌঁছাবো এবং আজকেই দাসেরহাটে ওই সন্ত্রাস মুক্ত এলাকা হিসাবে সেখানে অবস্থান নিয়ে দু চারটি কথা বলবো। দাসেরহাট ব্রিজে উঠা মাত্রই আশেপাশ থেকে বোমাবাজি শুরু হলো। এত বেশি বোমার আওয়াজ ছিল, আমার গাড়িতে ছিল প্রয়াত কালো মুন্সি এবং প্রয়াত আনোয়ার হোসেন, দুজনেই জেলা BNP র সাধারণ সম্পাদক ছিলেন। তো কালো মুন্সি আমাকে বলতেছেন যে চৌধুরী সাহেব গাড়িটা ব্যাক করেন, এখানে আর যাওয়া ঠিক হবে না। তা আমি একটু খারাপ কথা বলি, ওনাকে গাড়ি থেকে নামাই দিতে গেলাম যে আমার গাড়ি থেকে আপনি নেমে যান, আপনি কই যাবেন যান, আমি দাসেরহাট পৌঁছাবো। এবং আমি দাসেরহাট পৌঁছিয়েছি, দাসেরহাট বক্তব্য রেখেছি এবং তার পরবর্তীতে দাসেরহাট সন্ত্রাসমুক্ত দাসেরহাট হয়েছে। এটা কিন্তু একটা ইতিহাস হয়ে আছে। শুধু দাসেরহাটই সন্ত্রাসমুক্ত হয় নাই, এই চরসাই ইউনিয়ন স্বাভাবিক রাজনীতির জন্য থ্রেট ছিল। যারা আজকে লকডাউন করতেছে তারা বলছিল, এই যে যারা লকডাউন করছে মানুষ নাই, ওই যে এআইডি কিছু ছবি টবি দিয়া দেখায় যে তারা লকডাউন করতেছে।
এআই দিয়া আর কিছু ওই যে অ্যাপয়েন্টেড বা পয়সার বিনিময়ে কিছু উচ্ছৃঙ্খল নেশাগ্রস্ত ছেলেপেলের দিয়া মেইন রোডে অথবা গুপ্তভাবে অথবা ভোর রাত্রে এসে একটা মিছিল করে আবার দৌড় দিয়ে চলে যেতেছে, ছবিটা উনি ছাড়িয়ে দিতেছে, কিছু গাড়িতে আগুন দিতেছে, কিছু বোমাবাজি করতেছে। খেয়াল করছেন? এক সময় হাসিনা বলছিল যারা বাসে আগুন লাগাইব তাদেরকে আগুনে ফেলে দিবেন, বলো নাই? যারা বাসে গাড়িতে আগুন দিবে তাদেরকে ধরতে পারলে ওই আগুনে ফেলে দিবেন। তো উনি তো এখন নাই, উনি যাওয়ার আগে ওনার আত্মীয় স্বজন সবাই পাঠিয়ে দিচ্ছে। এরপরে উনি খুব সুন্দরভাবেই চলে গেছে, উনি থাকতে পারে নাই, বলছিল তো পালায় না। এই কথাগুলো খুব বেশি বলা প্রয়োজন দেশের জন্য। এটা কিন্তু আমি কোনো দলীয় রাজনীতির মঞ্চে বক্তৃতা দিচ্ছি না, এটা সামগ্রিকভাবে সবার জন্য এই কথাগুলো বলতেছি। আর আমরা যখন তার বিরুদ্ধে আন্দোলন করছি, শুধু BNP করে নেই, সকল রাজনৈতিক দল করছে, ছাত্ররা করছে। জুলাই আন্দোলনে এই জেনারেশন নেতৃত্ব দিয়েছে এবং তাদেরকে তাদের অভিভাবকরা হাত ধরে নিয়ে গেছে যে চলো আমরা এই আন্দোলনে সবাই শরিক হই। হেলিকপ্টার থেকে গুলি করেছে এই ছাত্ররা, এই ছাত্রীরা কেউ পালায় নেই। হেলিকপ্টার পালিয়ে গেছে, হাসিনা পালিয়ে গেছে, এই জেনারেশন পালায় যায় নাই। এরা আমাদের মনোবল, এরা আমাদের সাহস, এরাই আগামী দিনে বাংলাদেশকে নেতৃত্ব দিবে। তাদের নেতৃত্বে আজকে রাজনৈতিক দল আমরা ঐক্যবদ্ধ হয়েছি। 17 বছর আমরা ত্যাগ স্বীকার করেছি। অনেক সাধারণ মানুষ আমাদের সঙ্গে, অনেক নেতা কর্মী সমর্থক, যে যে রাজনীতি করি না কেন, কেউ না কেউ আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেছিল, বিভিন্নভাবে তারা সহযোগিতা করেছে। সবাইকে মামলা দিয়েছে, নাহলে গ্রেপ্তার করেছে, আর অনেক পরিবার গুম খুনের শিকার হয়েছে। আজকে লকডাউন দেয়, স্বাধীনতার পর এরা দুর্নীতি, দুর্বৃত্তায়ন, দুঃশাসন করেছে।
এদের হাতে ছিল মুজিব বাহিনী, এদের হাতে ছিল রক্ষী বাহিনী, এদের হাতে ছিল লাল বাহিনী, এদের হাতে ছিল নীল বাহিনী। এই প্রজন্ম সেদিন দেখে নাই, কিন্তু তারা এখন আপনার চেয়ে আমার চেয়ে বেশি জানে। কেন জানে? এই মোবাইলে সব আছে। এই মোবাইলের ভিতরে পুরো পৃথিবীর চ্যাট জিপিটিতে যান, ইউটিউবে যান, ফেসবুকে যান, ইনস্টাগ্রামে যান, আপনি এক স্যান্ডেলে যান, যত জায়গায় যাবেন অনলাইনে টিপ দেওয়া মাত্রই এদের কাছে সকল রাজনৈতিক দলের অতীত ইতিহাস চলে আসে, প্রত্যেক রাজনৈতিক ব্যক্তির কর্মকাণ্ড চলে আসে। যে আমার অ্যাক্টিভিটিসটা কি, দিগন্ত পত্রিকা অতীতে কি কাজ করেছে আর এখন দিগন্ত পত্রিকা কি কাজ করছে, কেন দিগন্ত পত্রিকাকে বন্ধ করা হইল, আপনি ওখানে টিপ দেন বাইরে হয়ে যাবে। ইসলামিক টিভি কেন বন্ধ করা হইল, চ্যানেল ওয়াই কেন বন্ধ করা হইল, কারা করছে, কি কারণে করছে, এগুলা ছিল আওয়ামী লীগের দুঃশাসন। শুধু দুঃশাসন করেই তো বসে থাকে নাই, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার করে আজকে ব্যাংকগুলোকে বসিয়ে দিয়েছে।